আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে প্রুনিং কোন সময়, এটা নিয়ে আমার ফেসবুক প্রোফাইলে দুই দুইটা ভিডিও দিয়েছিলাম, যে বলেছিলাম যে আমের মুকুল আসা শুরু হলে তো প্রুনিংয়ের সেটা আমরা উপযুক্ত সময় আমি নিজে ধরে থাকি আর কি। তো আমার এখানে বেশ কিছু গাছ আমের মুকুল এসে গেছে, তো সেই হিসাবে আমরা এখন গাছগুলো প্রুনিং শুরু করব। তো আসলে অনেকেই চেয়েছিলেন যে ভিডিও কীভাবে সরি প্রুনিংয়ের ভিডিওটা একটা দেওয়ার জন্য, তার প্রুনিং কীভাবে করা হয়, তো তার জন্য। তো দেখেন আমার হচ্ছে একটা গাছ, এটা হচ্ছে বাইকুনুর জাতের, তো এটা আমরা প্রুনিং করবো। তো তার জন্য আমাদের দরকার হচ্ছে একটা ভালো মানের সিকেচার। তো সিকেচার ব্যবহার করার আগে এটা স্যানিটাইজ করে নেবেন আপনারা, হাইড্রোজেন পারক্সাইড দিয়ে করতে পারেন, হেক্সাসল দিয়েও করে নিতে পারেন। তো এই হচ্ছে গাছ, এটা হচ্ছে মাচার উপরে। তো অনেকে অনেক রকম শেপ দেয়, তো আমরা যেটা করব, এই যে অবাঞ্ছিত ডালগুলো আমরা এই যে এগুলো কেটে দিচ্ছি, এখান থেকে আমরা এই ডালটাকেও কেটে দিলাম। এখন দেখেন উপরে থাকলো হচ্ছে এইটা একটা ডাল, এই একটা ডাল। তো এখান থেকে আমরা এই যে সাইডের ব্রাঞ্চ, এটাও কেটে দিলাম। এইখানে কাটলাম, কাটার পর দেখেন এই যে ডালটা আমাদের গিয়েছে এই জায়গায় মাচার উপরে, এখান থেকে আমরা দেড় ফুট রাখলাম। চোখ টোটাল হচ্ছে আপনার সাতটা আটটা রাখতে পারেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। আমরা দশটা চোখ এখানে রেখে এই বরাবর এই জায়গায় কেটে দিলাম। এই পাশে আমাদের আরেকটা ডাল রয়েছে, দেখেন এগুলা এই সাইডের যে ব্রাঞ্চগুলা, তো আমরা এগুলা কেটে দিলাম। এখানে একটা ডাল রয়েছে, এটাকেও আমরা কেটে দিলাম। তো এই পাশে আমরা চোখ আছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা। এখান থেকে যেহেতু দুইটা ডাল বের হয়েছে, তো সেই হিসাবে আমরা এখানে আরেকটু রাখবো। এই যে একটা ডাল সোজা সোজা উঠেছে, এখানে একটা সাইড ব্রাঞ্চ আছে, এটাও কেটে দিলাম। এখন এই যে ব্রাঞ্চটা এক দুই তিন চার পাঁচটা ছয়টা, আমরা এখানে ছয়টা চোখ রেখে আমরা এখানে এটা কেটে দিলাম। আবার এই পাশ থেকে দেখেন এখান থেকে বের হয়েছে, গত বছর এখানে প্রুনিং করা হয়েছিল, এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়টা রাখলাম এই জায়গায়, সাতটা। তো সাতটা পরিমাণ রেখে আমরা এখান থেকে এটাও কেটে দিলাম। তো এটা কেটে দেওয়ার পরে আশপাশের যে ডাইব্যাক ধরা ডালগুলো, এগুলো আমরা ফেলে দেব। তো এখন দেখেন এই যে গাছটা দুই পাশে টি শেপের মতো হয়ে গেছে, এই পাশে আসলো এই অবস্থায়, এই পাশে একটা ডাল। তো এখন কাটার পরে আমাদের যেটা সবসময় করতে হবে, যে এই যে কাটা অংশে যেখানে কেটে দিলাম যে ডালগুলো, এখানে কিন্তু অবশ্যই ছত্রাকনাশক লাগাতে হবে, নয়তো কিন্তু এখান থেকে ডাইব্যাক ধরে যাবে। তো আমি এখনই লাগিয়ে দিচ্ছি।
আপনাদের কাছে যদি ছত্রাকনাশক না থাকে, আমি যে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেটা নিলাম হাতের তলার মধ্যে। তো সামান্য একটু পানি দিলাম, একটা পেস্টের মতো আপনারা এটা তৈরি করে নেবেন। আমরা এটাকে এই যে সুন্দর করে পেস্টের মতো করে যে তৈরি করে নিচ্ছি হাতের তলার মধ্যেই। কপারটা সবসময় ডাইব্যাক রোধের জন্য ভালো কাজ করে। এই যে দেখেন এটা হয়ে গেছে। তো এখন এটাকে আমরা এই যে ডালের মাথায় সাথে সাথে লাগালে ভালো, এই জন্য সাথে সাথে লাগিয়ে দিলাম। তো এই পাশে আমাদের এই যে আরেকটা ডাল, এটার মাথায় আমরা পেস্ট লাগিয়ে দিলাম। এই পাশে যে আরেকটা রয়েছে, তো আমরা এটাতেও ছত্রাকনাশক লাগিয়ে দিলাম। এখানে যে কিছু ডাল আমাদের কাটা পড়েছে, মানে আপনি যেখানে যেখানে কেটেছেন সেই সেই জায়গাগুলোতে লাগিয়ে দিবেন। তো অনেকেই ভাবেন আসলে প্রুনিং না জানি কি, এটা কিভাবে করতে হয়। আমি চেষ্টা করলাম একটু সহজভাবে দেখানোর জন্য। তো ছত্রাকনাশক লাগানোর পরে তো আমরা এর পরবর্তীতে এখানে ডরমেক্স লাগাবো, তো সেটার একটা আপডেট ভিডিও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে অনেকে বলেন যে হচ্ছে আমাদের গাছে দুই ডাল নেই, শুধুমাত্র একটা ডাল রয়েছে এরকম। যাদের এই একটা ডাল রয়েছে তা আপনারা করবেন কি, যে মাথার উপরে উঠছে এখান থেকে আপনার সে ডালের মাথায় আটটা দশটা চোখ রেখে এই বরাবর বা এই বরাবর এখানে আপনারা কেটে দিতে পারেন। তো এই হচ্ছে প্রুনিংটা করে দিলাম। তো আশা করতেছি এবছর, গত বছরও ফলন আসছিল আমার এটাতে, তো এই বছরও আসবে। তো ভিডিওটা আশা করি অনেকেরই কাজে আসবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।